সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরও একটা নতুন বোর্ড নিয়ে আসছি, সিলেট বোর্ড ২০২৪ সালের সংখ্যা পদ্ধতি। আমি এখানে লিখে দিচ্ছি সংখ্যা পদ্ধতির অঙ্ক। আর বিশেষ করে তোমরা একটা জিনিস মনে রাখবা যে সংখ্যা পদ্ধতিতে শেষের যে অঙ্কটা থাকে আমাদের ঘতে 4 নাম্বার প্রায় একই ধাঁচের। আমি প্রশ্নগুলো একটু পড়ি দেখো। কতে আছে ভিত্তি কি, আমাদের খতে আছে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো, অর্থাৎ আমরা জানি এটা হচ্ছে ইউনিকোড। আর গতে আছে রাশেদের বাংলা ও ইংরেজিতে মোট প্রাপ্ত নম্বরের অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। দুইজনের মোট প্রাপ্ত নম্বর কিসে অক্টালে রূপান্তর করতে পারে। ঘতে আছে উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি আইসিটি বিষয় প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত দাও। সর্বদা মনে রাখবা যে আমাদের এই ঘতে যে 4 মার্কের একটা প্রশ্ন আসবে, সাধারণত এই যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণ করতে ঠিক এই কোয়ালিটিতেই আসবে। এই জন্য অবশ্যই গড় এই একই ধারা দেখা গেছে 24 সালে একই ধারা বজায় ছিল। আচ্ছা, আমরা এখন শুরু করি। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে দেখো যে ভিত্তি কি বলছে কি, ভিত্তি কি উত্তর হচ্ছে কোন সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা বোঝানোর জন্য, আমি আবার বলছি যে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা বোঝানোর জন্য সর্বমোট যতগুলো চিহ্ন ব্যবহার করতে হয় সেটি হচ্ছে সংখ্যাটির ভিত্তি বা বেস। আমি আবার বলছি দেখো যে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যা বোঝানোর জন্য সর্বমোট যতগুলো চিহ্ন ব্যবহার করতে হয় সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতির, দেখো সেটি হচ্ছে সংখ্যাটির ভিত্তি বা বেস। খতে আছে যে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা কর। এখন এই প্রশ্নে কিন্তু আমাদের 2 নাম্বার। তাহলে আমরা কিন্তু জানি যে ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার কোড। এইটুকু আমি বললাম, বাকিটুকু নিচে আছে, আমি আবার রিপিট করতেছি। দেখো যে ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। পরের লাইনে লিখবা যে ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার কোড। আর বাকি যে উত্তরটুকু বিশ্লেষণ সেটা আমার দেওয়া থাকবে ভিডিওতে, তোমরা দেখে নিও।
দেখো গতে বলছে যে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করতে বলছে, যে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করতে বলছে। এখন দেখো বাংলায় আছে কত? আমাদের বাংলায় আছে 4E, এটা আছে কিসে? হেক্সায়, আর ইংরেজিতে আছে বাইনারিতে, বুঝছো? এই সংখ্যাটা আছে কিসে? বাইনারিতে। তাহলে আমাদের দুটো কিন্তু দুই কোয়ালিটিতে আছে, আমাদের দুই কোয়ালিটিতে রাখা যাবে না, একটাই আনতে হবে। তাহলে আমরা দশমিকে নিয়ে আসবো, দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে আসবো। দেখো বাংলায় পেয়েছে, আমরা লিখে নিই, বাংলায় পেয়েছে, এটাকে নিতে হবে কিসে? দশমিক। এখন দেখো দশমিকে যদি আমরা নেই তাহলে আসতেছে কত? সরি 4E, জায়গা আছে 4 গুণ কত হবে আমাদের 16 যোগ ইর মান। এখন দেখো যে A B C D E, এখন দেখো এ পর্যন্ত যাওয়া লাগবে না, 10 11 12 13 14, তাহলে এর মান হচ্ছে কত? 14। আমরা দিতে পারি কত? 14 গুণ হচ্ছে কত? 16, আর কিন্তু আমাদের নেই, তাহলে এটা হচ্ছে 0 1। এখন দেখো 16-র পাওয়ার 1 মান হচ্ছে 16, 16কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 64, যোগ কোনো কিছুর পাওয়ার 0 মানে কি 1। আমি একটু বেশি লিখতেছি, দেখো যে গুণ হচ্ছে কত আমাদের 1, তাহলে 64 যোগ 14 দিয়ে একটা গুণ করলে কত হয়? ওই 14ই হয়, তাহলে 4 আর 4 কত? 8, 6 আর 1 7, এটা কিন্তু পেয়েছি। এখন দেখো তাহলে আমরা লিখতে পারি অতএব 4E, এটা ছিল কিসে? হেক্সাই, হেক্সাই থেকে আমরা দশমিকে নিলে কত হয় আমাদের 78, দশমিকে নিলে কিন্তু 78। দেখো এখন এটা হচ্ছে আমাদের বাংলায়। এরপর বলছে কি যে ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর, তাহলে ইংরেজি ছিল কোনটা? এইটা। তাহলে এই জায়গায় লিখতে পারি ইংরেজিতে পেয়েছে, ইংরেজিতে পেয়েছে দেখো 1011001, এটা হচ্ছে কিসের? বাইনারিতে। তাহলে বাইনারি থেকে আমাদের কিসে নিতে হবে? দশমিকে। আচ্ছা এইবার দেখো দশমিকে যদি নেই তাহলে আসতেছে কত? 1011001 সমান সমান, তাহলে ওয়ানের সাথে আমাদের কি করতে হবে?
দেখো 1 গুণ কত 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2। আচ্ছা দেখো, এইবার আমরা এই পাশ থেকে কি করব, 0 1 2 3 4 5 6। আচ্ছা এবার দেখো 2 যদি আমরা 6 বার গুণ করি তাহলে এখানে দেখো যে কত হয়, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ কত 64, 64 দিয়ে 1 গুণ করলে কত 64 যোগ 0 দিয়ে আমরা যা গুণ করব তাই কি হবে 0, শূন্যের বেলা সুবিধা আছে, 2 কয়বার গুণ হবে 4 বার, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ কত 16, তাহলে 16 গুণ 1 16 যোগ 2 এর পাওয়ার কত 3, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দিয়ে 1 গুণ করলে কত 8 যোগ 0 থাকলে সুবিধা 0, 0 দিয়ে গুণ করলে 0 যোগ এই জায়গায় কত আসবে 0 যোগ কোনো কিছু পর 0 মানে 1, তাহলে 1 দিয়ে 1 গুণ করলে কত 1। এবার দেখো আমরা যোগ করি, তাহলে এই জায়গায় থাকতেছে কত 1, 8 আর 1 9, 9 আর 6 14, সরি হ্যাঁ 8 আর 1 9, 9 আর 6 কত 15, 15 আর হচ্ছে আমাদের 4 19, 19-এর কত 9, হাতে কত থাকে 1, তাহলে এই জায়গায় থাকতেছে কত 1 আর 1 2, 2 6 আর 2 কত 8। আচ্ছা এবার এটা হয়েছে আমাদের আচ্ছা 89। এখন 89 যদি হয় তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি যে অতএব 1 0 1 1 0 0 1, এটা ছিল কিসে বাইনারিতে, আমাদের দশমিকে নিলে কত হয় 89 10। এখন দেখো দুইটা ফিগার কিন্তু আমাদের একই ক্যাটাগরিতে আসছে, কিরকম যে আমাদের শুরুতে ছিল কিসে হেক্সা, হেক্সা থেকে নিচে কিসে দশমিকে, আবার এটা ছিল বাইনারিতে, বাইনারি থেকে নিচে কিসে দশমিকে। অর্থাৎ তুমি যদি এক ক্যাটাগরিতে না আনো তাহলে কিন্তু তুমি যোগ করতে পারবে না। অর্থাৎ হেক্সার সাথে কিন্তু তুমি এই হেক্সার সাথে আমাদের বাইনারি কিন্তু সরাসরি যোগ করা যাবে না, দুইটাকে একই জিনিসে রূপান্তর করতে হবে। তারপরে এখন দেখো, এখন আমরা লিখতে পারবো যে বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত নম্বরটা। আচ্ছা আমি একটু মুছতেছি, দেখো তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখো, আমি একটু মুছতেছি উপর থেকে। দেখো এইবার আমরা লিখতে পারি যে বাংলা ও ইংরেজিতে পেয়েছে, পেয়েছে, তাই না? আচ্ছা, এবার দেখো কত আছে, 78 যোগ 89, সেক্ষেত্রে দেখো কত আসে। আচ্ছা, 9 আর 8 17, 17-র কত 7, হাতে কত 1, 8 আর 1 কত 9, 9 আর হলো 7 16, তাহলে আমাদের কত দাঁড়াইছে 167। এটা কিসে আসছে? দশমিকে, কিন্তু আমাদের এটা দশমিকে, এটা হচ্ছে আমাদের দশমিকে। এখন দেখো এই দশমিক থেকে আমাদের কিসে নিতে হবে, বলছে কি যে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে রূপান্তর করতে হবে। কিসে? অক্টাল। এইবার অক্টালে যদি আমরা রূপান্তর করি তাহলে 167, এটা আছে কিসে? দশমিকে, নিতে হবে কিসে? অক্টালে। এখন আমি আর একটু মুছতেছি নিচ থেকে। দেখো এখন তাহলে আমাদের 167কে ভাগ করতে হবে কত দিয়ে? দেখো আমাদের এই 8 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। এখন 8 দিয়ে যদি আমরা 167কে ভাগ করি, দেখা গেছে কতবার যায়? 20 বার। যেমন দেখো 20 যদি আমরা গুণ করি কত? 0, 8 দুগুণ কত? 16, 160 হয়। তাহলে আমাদের যায় কয়বার? 20 বার। আর 20 বারে কত? 160, তাহলে থাকে কত? 7। এরপরে যদি আমরা 8 দিয়ে করি কয়বার যায়? 2 বার, থাকে কত? 4। 8 দুগুণে 16, থাকে কত? 4। এইবার 8 কি 2-এর ভিতর যায়? যায় না, 0, এখান থাকে কত? 2। বুঝতে পারছো? তাহলে এইবার দেখো আমরা যদি 167কে দশমিক থেকে অক্টালে নেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত? হ্যাঁ দেখো 2 4 7, এটা হচ্ছে অক্টাল। এরপরে তোমরা উত্তরে লিখে দেবো যে রাশেদের বাংলা ইংরেজিতে মোট প্রাপ্ত নম্বর অক্টাল পদ্ধতিতে এত। উত্তর ক্লিয়ার। দেখো সর্বশেষ আমাদের ঘতে উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা বিশ্লেষণ করতে বলছে, মতামতপূর্বক বিশ্লেষণ করে। এখন দেখো যে এই কোয়ালিটির অঙ্ক কিন্তু তোমাদের একটা আসবে সংখ্যা পদ্ধতিতে প্রায় 24 সালে আমাদের কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকদিন 24 সালের সংখ্যা পদ্ধতি থেকে আমরা একটা করে অ্যাটলিস্ট বোর্ড আপলোড করি, বুঝছো? এই কোয়ালিটির অঙ্কই কিন্তু দেখা গেছে বিশ্লেষণ পূর্বক আসছে। আচ্ছা সমাধানে যাওয়া যাক। এখন দেখো যে ঘ আমাদের বলছে যে ইংরেজি ও আইসিটি, তাহলে ইংরেজিতে সে কত পেয়েছে দেখো যে ইংরেজিতে, আচ্ছা এই যে হচ্ছে আমাদের ইংরেজি, তাহলে ইংরেজিতে সে পেয়েছে কত? হ্যাঁ ইংরেজিতে চেয়েছে, আমাদের দেওয়া আছে কত? 1011001। এটাকে নিতে হবে কিসে আমাদের? দশমিকে, বুঝছো? এখন দেখো দশমিকে নেওয়ার একটা সহজ পদ্ধতি, 1011001, শুরুর পূর্বে হচ্ছে 1, তারপর ডাবল 2, দুইয়ের ডাবল কত? 4, 8, 16, 32, 64। শূন্যগুলা বাদ, এর মান আমরা ধরবো না, তাহলে এই জায়গা থাকতেছে 1, তাহলে 1 আর হলো 8, 8 আর 1 কত? 9, 9 আর হলো এই জায়গায় দেখো 6, 15, 15 আর 4 কত? 19, 19-এর হচ্ছে 9, হাতে কত থাকে? 1। সেই ক্ষেত্রে আমাদের এই জায়গায় এটা গেল, এটা গেল, আচ্ছা 1 যদি থাকে 1 আর 1 কত? 2, 2, 6 আর 2 কত? 8। আমাদের কিন্তু এটাকে দশমিকে যদি আমরা নেই সেক্ষেত্রে কত আসতেছে? 1 11 101 001 8 9, এটা হচ্ছে দশমিকে। তোমরা কিন্তু গতে এটা কিন্তু পাবা, অলরেডি গতে কিন্তু এটা করা ছিল, তারপর আমি দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধার্থে। দেখো এখন নিচে একটু করি। আচ্ছা এবার এটা হচ্ছে ইংরেজিতে পেয়েছে, এরপরে বলছে কি যে ইংরেজি আইসিটি, আইসিটিতে তার হচ্ছে এইটা 85 কত দশমিক নাকি? আচ্ছা আইসিটিতে পেয়েছে, আচ্ছা 85, এটা কিসে আসছে? দশমিকে। এখন দেখো এটা কিন্তু দশমিকে যদি থাকে আমাদের কিন্তু এই অঙ্ক করার জন্য বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি এত, এর থেকে নিতে হবে কিসে? বাইনারিতে, আর অলরেডি এটা কিন্তু আমাদের বাইনারিতে করা আছে। আচ্ছা দেখো এখন 85-র বাইনারি করি, 2 8-এর ভিতর কয়বার যায়? 4বার, কিছুই থাকে না। 2 5-এর ভিতর 2 বার যায়, থাকে কত? 1। 2 2-এর ভিতর কয়বার যায়? 2 বার, আর 2 2-এর ভিতর কয়বার যায়? একবার, কিছুই থাকে না। আচ্ছা 2 2 21-এর ভিতর কয়বার যায়? 10 বার, থাকে কত? 1। 2 10-এর ভিতরে 5 বার যায়, কিছুই থাকে না, 0। 2 5-এর ভিতর 2 বার যায়, থাকে কত? 1। 2 2-এর ভিতর কয়বার যায়? একবার, কিছুই থাকে না, 0। 2 1-এর ভিতর যায় না, 0, আর হচ্ছে 1। বুঝছো কথাটা? দেখো তাহলে এইটা হচ্ছে কি আমাদের LSB, আর এটা হচ্ছে আমাদের MSB। এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার আমরা যদি লিখি যে আমাদের দেখো যে এই জায়গা 85, তাই না? 85, এটা বাইনারি থেকে, এই সরি দশমিক থেকে বাইনারিতে গেলে আমাদের আসতেছে কত? 1 0 1 0 1 0 1। দেখো 1 0 1 0 1 0 1, 1 2 3 4 5 6 7টা, 1 2 3 4 5 6 7টা। এখন আমাদের কয় বিটে নিতে হবে? 8 বিট রেজিস্টারে। এটা কয় বিট রেজিস্টারে নিতে হবে? 8 বিট রেজিস্টারে। দেখো তাহলে 0 একটা নিয়ে এসে আর এক জায়গায় যা আছে তাই জায়গায় লিখে দেবো 8 বিট রেজিস্টারে। বুঝছো কথাটা? দেখো এখন কিন্তু আমাদের দুইটাই আমরা বাইনারিতে পেয়েছি। আমাদের শুরুটা ছিল কি ইংরেজিতে, এই যে অলরেডি বাইনারিতে ছিল, আমরা দশমিকে নিয়েছি। আচ্ছা দেখো আবার এই আইসিটিটা কি ছিল? দশমিকে ছিল, এটা বাইনারিতে রূপান্তর করা শেষ। আমি এখন এই পাশে একটু মুছতেছি। দেখো এখন দেখো তাহলে আমাদের একটা ছিল কত 89 আর একটা হচ্ছে 85। তাহলে এর ভিতর বড় কোনটা? 89। তাহলে 89 যদি আমাদের বড় হয়, দেখো তাহলে এই জায়গায় আমাদের 89, এটা কিসে? দশমিকে। এর থেকে বাইনারিতে কিন্তু অলরেডি আমাদের করা ছিল। তাহলে কয় বিট ছিল? 3 6 7 বিট। আমাদের নিতে হবে কত বিটে? 8 বিটে। তাহলে এর পূর্বে একটা কি 0, 1 0 1 1 0 0 1। আচ্ছা গেল 8 বিট। আর আমাদের আছে কত? 85। এখন 85 দেখো আমাদের এই 85 যেটা বেরোইছে, তোমরা বাইনারি করার পরে যা বেরোবে তা কিন্তু আমাদের পজিটিভ, যা হচ্ছে ধনাত্মক, কিন্তু আমাদের মান নিতে হবে কিসে? ঋণাত্মকে। এইবার দেখো এখন ঋণাত্মকে যদি নিতে হয় তাহলে এর করতে হবে কি একের পরিপূরক, তারপরে হচ্ছে কি দুইয়ের পরিপূরক। এখন দেখো আমরা এইটুক মুছি করার সুবিধার্থে। আচ্ছা আমরা এই পাশে মুছি। এখন দেখো তাহলে আমরা এই জায়গায় 85 এই যেটা পেয়েছি এটা হচ্ছে বাইনারি সরাসরি কত? 0 1 0 1 0 1 0 1।
এইবার দেখো এই মানটা কিন্তু আমাদের পজিটিভ মান, ধনাত্মক, কিন্তু আমাদের লাগবে কি ঋণাত্মক। এটা করতে হলে আমাদের শুরুতে একের পরিপূরক, একের পরিপূরক মানে আছে যা আছে উল্টাই দিতে হবে, শূন্য থাকলে 1, 1 থাকলে 0। দেখো উল্টাই দিছি, এই জায়গায় লিখতে হবে তোমাদের একের পরিপূরক গেল। এখন এর সাথে কত যোগ করতে হবে, এক যোগ করলে আমাদের হবে দুইয়ের পরিপূরক। তাহলে শূন্য আর এক যোগ করলে কত, এক, আর যা আছে তাই এই জায়গায় লিখে দেবো দুই এর পরিপূরক গেল। আর এই জায়গায় মানটা কত, -85 10। এই যে এই মানটা কিন্তু অলরেডি আমরা এখন পেয়েছি, এখন এটা এই জায়গায় লিখতে পারি। তাহলে হচ্ছে কত, 1 0 1 0 1 0 1 1। এটা করতে হবে কি যোগ। দেখো এক আর এক যোগ করলে কত, দুই, দুই থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কত হয়, শূন্য। কারণ কি আমাদের এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হচ্ছে কত, দুই। তাহলে দুই থেকে দুই কিন্তু বিয়োগ, বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর শূন্য যোগ করলে কত এক। আবার দেখো এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে এক, এক আর এক দুই, দুই আর শূন্য যোগ করলে আচ্ছা দুই, এবার দুই থেকে দুই বিয়োগ করলে কত থাকে শূন্য, আচ্ছা ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি এক, এই যে বসিয়ে দিলাম। আমি আবারও করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে কত থাকে এক, এই এক আর শূন্য যোগ করলে একই থাকে, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে কত আছে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকলে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এই যাচ্ছে ক্যারি। এখন দেখো কয় বিট হয়েছে, তাহলে আমাদের 4 8 9 বিট, তাহলে এটা হচ্ছে কি অতিরিক্ত, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের অতিরিক্ত বিট। আর এই জায়গায় যদি বিয়োগ করি 5 আছে কত হলে 9 হবে, তাহলে আমাদের কত 4 হলে। আচ্ছা এবার দেখো এই যে আমাদের এইটা, অতএব আমরা লিখতে পারি 4 দশমিক থেকে এটা গেলে আমাদের শূন্যগুলো আমরা লিখবো না, শুধু 1 0 0, এটা হচ্ছে 2। এইবার এইটুকু লিখলেই তোমাদের উত্তর ক্লিয়ার। তোমরা লিখবা যে ইংরেজি ও আইসিটিতে বিষয় প্রাপ্ত নম্বর এত, ব্যাস এটুকু লিখলেই তোমাদের জন্য যথেষ্ট। ভালো থাকবো, অবশ্যই প্রতিদিন অঙ্ক পাবা আর সাবস্ক্রাইব করবা যাতে নতুন অঙ্ক ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। Good night.